দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে এসেছি কেরানীগঞ্জের পুরাতন ভাড়ালিয়া গ্রামে। তো এখান থেকে এক আপা আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে মূলত ফোন করেছিলেন। তার বাসায় বিশাল আকৃতির একটি ভিমরুলের বাসা হয়েছে, যেটি খুবই বিপজ্জনক অবস্থায় আছে। তো আমরা আজ এখান থেকে সেই ভিমরুলের বাসাটা রিমুভ করব। তো আপনাদের একটু ভিমরুলের বাসা কাছ থেকে দেখাই। তো দর্শক, এইটা হচ্ছে বাসা। বাসার ভিতরে প্রবেশ করলাম। ঠিক প্রবেশ করেই এই বাসার দরজার মুখে দেখুন, এই হচ্ছে দরজা। ঠিক দরজার মুখেই উপরে আম গাছে ঝুলে আছে বিশাল বড় আকৃতির একটি ভিমরুলের বাসা। আমরা একটু কাছ থেকে দেখাই আপনাদের। আসলে এটি খুবই বিপজ্জনক অবস্থাতেই আছে, বিশাল আকৃতির বাসা। আসলে এর আগে আমি অনেকগুলো ভিমরুলের বাসা রিমুভ করেছি, তো এইটাই মনে হচ্ছে আমার সবথেকে বড় বাসা এবং অজস্র পরিমাণে ভিমরুল আসা যাওয়া করতেছে। তো এই ভিমরুলের বাসা ভাঙার আগে আমাদের একটি মশাল বানাতে হবে। মশাল বানানোর পরে এরপরে প্রকৃতির যখন সন্ধ্যা নেমে আসবে তখনই ভিমরুলের বাসা এখান থেকে পুড়িয়ে দেব। তা দর্শক চলুন আগে আমরা মশাল বানিয়ে নিই। তো দর্শক, আমি মশাল বানানোর জন্য লম্বা একটি বাঁশ নিয়েছি প্রয়োজন অনুসারে, এবং বাঁশের মাথায় দেখতে পাচ্ছেন প্লাস আকৃতির করে আমি জিআই তার দ্বারা অন্য একটি ছোট বাঁশের টুকরা দ্বারা ভালোভাবে বেঁধে নিয়েছি, যেমনটি দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে জিআই তার দ্বারা আপনারা বেঁধে নিতে পারেন। এটি মশালের ফ্রেম। তো আমি অল্প সময়ের মধ্যে একটি মশালের ফ্রেম তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি পুরাতন কিছু ন্যাকড়া দ্বারা পেঁচিয়ে নিব। তো আমি বেশ কয়েক টুকরা পুরাতন ন্যাকড়া ভালোভাবে আমি মশালের মাথায় পেঁচিয়ে নিচ্ছি এবং এগুলো আমি জিআই তার দ্বারা বাঁধবো, কারণ সুতা দিয়ে বাঁধলে খুব সহজে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো জিআই তার দ্বারা প্রত্যেকটি কোণা আমি ভালোভাবেই বেঁধে নিচ্ছি এবং মাঝখান দিয়ে আড়াআড়িভাবেও কয়েকবার আমি জিআই তার দিয়ে বেঁধে নিয়েছি, যাতে এটি সহজে পুড়ে পড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা মশালে কেরোসিন দ্বারা ভিজায় নিব। তো মশালটি আমি আধা লিটার কেরোসিন দ্বারা ভিজিয়ে নিচ্ছি। এবার আগুন জ্বালিয়ে দিলাম। মশাল যখন দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার যে মুখের অংশ আছে, যেখান দিয়ে ভিমরুল ভিতরে প্রবেশ করে, ঠিক সেখানে আমি মশালটি ধরেছি। অল্প সময়ের মধ্যে ভিমরুলের বাসাটি পুড়ে যাবে। তো আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের ভিমরুলের বাসা খুবই বিপজ্জনক অবস্থায় থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করতে পারেন। আমি সময় সুযোগ পেলে অবশ্যই আপনার বাসায় এসে ভিমরুলের বাসা ধ্বংস করে যাব। তা শুধুমাত্র গাছের ডালে যদি ভিমরুলে বাসা বেঁধে থাকে সেগুলো যদি আপনার পরিবারের বা কারোর জন্য ক্ষতিকর না হয় তাহলে এগুলো ভাঙার দরকার নাই, কারণ এরা প্রকৃতির জন্য অনেক উপকারী। তো ভিমরুলের বাসা পোড়ানো শেষ, এখন আমরা এখান থেকে বাসাটি বিচ্ছিন্ন করে ফেলবো, না হলে এখানে আবার ভিমরুলে বাসা বাঁধতে পারে। তো দর্শক, ফাইনালি বাসাটি নিচে পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভিমরুল। তা এই বাসার আশেপাশে যে ভিমরুলগুলো মরা অবস্থায় পড়ে আছে সেগুলোর হুলেও বিষক্রিয়া ঘটতে পারে, তাই সাবধানতার সাথে ধরতে হবে। এগুলো না ধরাই বেটার, এগুলো ঝাড়ু বা অন্য কোনো কিছু দ্বারা পরিষ্কার করে ফেলানো ভালো। তো দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।